নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা, আর সকাল 8টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে ঘুম থেকে উঠেছি কিন্তু আধা ঘন্টা মতো হয়েই গেল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে। কিচেনে এসে এই যে চা করতে শুরু করে দিয়েছি। সকালবেলায় সবার প্রথম রান্নাঘরে একটা কাজই থাকে, সেটা হচ্ছে চা করা। তো ওদিকে দুধটা জাল দিয়ে চা বসিয়ে দিয়েছি। আর গতকালকে রাত্রের বেলায় বিজয় ভুজিয়ার প্যাকেটটা নিয়ে এসেছিল, তো সেটাই ঢেলে নিচ্ছি। এখন একটু মুড়ি দিয়ে ভুজিয়া দিয়ে চা দিয়ে খাবো। আমার না এই ভুজিয়া খেতে ভীষণ ভালো লাগে। চানাচুরের তুলনায় আমার কাছে এই ভুজিয়াগুলো না বেশি ভালো লাগে। আর এইগুলো দিয়ে মুড়ি খেতেও ভীষণ ভালো লাগে। আর আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আমি কিন্তু এরকম ভুজিয়া দিয়ে ভাতও খাই, চানাচুর দিয়েও ভাত খাই। আমার মতো কে কে খান বলবেন তো? জানি অনেকে শুনে হয়তো নাক সিটকোবেন যে এ বাবা, চানাচুর দিয়ে ভুজিয়া দিয়ে কে আবার ভাত খায়। তবে শুধু এইটা দিয়ে না, মানে ভাত তরকারি বা ডাল, তার পাশাপাশি এটাকে একটু জাস্ট ভাজার মতো সাইডে নিয়ে নিতে হবে। মচমচে তো লাগে, তার সঙ্গে ফ্লেভার তো নিশ্চয়ই থাকে, খুব ভালো লাগে খেতে। না খেলে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার চা হয়ে গেছে। আর এই যে গরমা গরম তিনজনের জন্য 3 কাপ চা ছেঁকে নিয়েছি। আর এবার চলুন, এত সুন্দর একটা সকালে এত সুন্দর একটা সকালকার ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট বলা চলে না, সকালকার স্ন্যাক্স বলতে পারেন। তো চলুন চা মুড়ি খেয়ে আসি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো ওদিকে চা খেয়ে সোজা চলে এসেছি ঘরের কাজে। ঘর দোর একদম অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো সবার প্রথমে যে বেড থেকেই শুরু করলাম, কারণ বেডটাই বেশি চোখে লাগে। তো বেডটা ক্লিন হলে ঘর মনে হয় এমনিতেই পুরো ক্লিন হয়ে গেল। তো ঘর দুয়ার পুরো গুছিয়ে টুছিয়ে যাবো রান্না করতে, কারণ বিজয় বেরোবে, তার সঙ্গে ছেলেরও এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, তো সকালে খাবার করে দিতে হবে। তো ওদিকে চা খেয়ে বিজয় বাজারে চলে গিয়েছে। তো একটু মাছই মেনলি আনতে বলেছি, সবজি ঘরে রয়েছে ফ্রিজে, খুব একটা সবজির প্রয়োজন নেই। আসলে আমরা তেমন একটা তো বেশি বেশি সবজি খাই না, যেটুকু খাই আমার মনে হয় টাটকা টাটকা খেতেই বেশি ভালো লাগে। বেশি দিন পুরনো হয়ে গেলে আর ওই ফ্রিজে রেখে রেখে শুকিয়ে শুকিয়ে সবজি খেতে না আমার একদম ভালো লাগে না, ওই জন্য অল্প অল্প করেই নিয়ে আসতে বলি। তো দেখা যাক কি মাছ নিয়ে আসে, তো সেটাই রান্না করব। তো চলুন তার আগে ঘর দোরগুলো একদম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
আজ হচ্ছে সোমবার, আমি সোমবারের দিনকে ভিডিওটা ভয়েস দিচ্ছি। আগামীকাল মঙ্গলবার, তো মঙ্গলবারের দিনকে আমি এই ভিডিওটা পোস্ট করব। আসলে এই ভিডিওটা হচ্ছে গত বৃহস্পতিবারের। এই ভিডিওটা আমি এডিট করে থুয়ে যেতে পারিনি, যার জন্য পোস্ট করতে পারিনি। আসলে গত শুক্রবারের দিনকে আমরা হঠাৎ করেই প্ল্যান করা হয়েছিল যে আমরা তারাপীঠে যাব মায়ের পুজো দিতে। আসলে যাব ভেবেছিলাম, তবে রংদোলের মধ্যে যাব ভেবেছিলাম, কারণ আমার জায়ের সেটা আমি স্কুল ছুটি থাকে। তো এই যে কিছুদিন আগে শবে বরাতের স্কুল ছুটি দিয়েছিল, তো সেই জন্য হঠাৎ করেই প্ল্যান করা হলো যে ঠিক আছে এই দিনকেই যাওয়া হোক। তো একদম সাডেনলি কোনো কিছু প্ল্যান না করেই আমরা বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। তো আমরা দুদিনের জন্য গিয়েছিলাম। হঠাৎ করে যাওয়ার কারণে ভিডিওটা এডিট করে যেতে পারিনি। তো যাই হোক, এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর এবার ঘরটাকে পরিষ্কার করে নেব। আর আজকে আমি ঘরটা পরিষ্কার করব এই যে আগারোর যে ওয়েট অ্যান্ড ড্রাই যে ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে, তো এটা দিয়েই ঘরটাকে একদম ক্লিন করে নেব। এটা আসার পরে না আমার ভীষণ সুবিধা হয়েছে জানেন, এত সুন্দর ঘরের প্রত্যেকটা কর্নারে কর্নারে পরিষ্কার হয়, মানে আপনার হাত লাগাতেই হবে না কোনো জায়গাতে, প্রত্যেকটা কর্নারের নোংরা এত সুন্দরভাবে টেনে নিয়ে আসবে। আর এটা এত সুন্দর 360 ডিগ্রি রোটেটের কারণে আপনারা এই ভ্যাকুয়াম ক্লিনারটা খুব সহজেই এ প্রান্ত থেকে ও প্রান্ত টেনে নিয়ে চলে যেতে পারবেন। এর আগের একটি ভিডিওতে একটি দিদিভাই কমেন্ট করেছিল যে এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কি স্লাইডিং পার্লার যে নিচে যে নোংরা জড়ো হয়ে থাকে, তো সেগুলো কি পরিষ্কার করা যাবে? হ্যাঁ, অবশ্যই খুব ভালোভাবে সেগুলো পরিষ্কার করা যায়। মানে যে জায়গাগুলোতে আপনার হাত পৌঁছাবে না সেই জায়গাগুলোতে খুব ভালোভাবে পরিষ্কার করা যায় এই ভ্যাকুয়াম ক্লিনারের মাধ্যমে। তো আপনারা চাইলে পারচেস করতে পারেন, আমার ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন ঘরদোর একেবারে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ওদিকে বিজয়ও বাজার থেকে চলে এসেছে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। বিজয় বাজার থেকে আসার সঙ্গে সঙ্গে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, যাতে ওদের তাড়াতাড়ি করে ভেবেছিলাম একটু মাছ ভেজে খেতে দিয়ে দেবো। তবে আজকে দেখলাম বিজয় অন্য মাছ নিয়ে এসেছে, মানে ভাজা খাওয়ার মাছ না। তো যাই হোক, তবে তার সঙ্গে আজকে যে পুঁই মুচুরি নিয়ে এসেছে, পুঁই মিটুলিও বলে অনেকে। তো এটা আমার ভীষণ প্রিয় একটা জিনিস। তো এই টাইমটাতেই পাওয়া যায়, আর কিছুদিন পর আর পাওয়া যাবে না। তো সেটাই আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এদিকে যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, গলদা চিংড়ি নিয়ে এসেছে, তো ওটাকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে যে মশলা বেটে নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা রেখে দিয়েছি ফোড়নে দেওয়ার জন্য, পেঁয়াজ বেটে নিয়েছি। আর তার সঙ্গে ওখানে একটা স্পেশাল মশলা রয়েছে, সেটা আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি যে ওই মশলার মধ্যে কি কি রয়েছে। তো ওইদিকে রান্না বসিয়ে এদিকে এই যে বাবুকে আর বিজয়কে খেতে দিয়ে দিয়েছি। ভাতের মধ্যে বললামই আলু সেদ্ধ দিয়েছি, তো আলু সেদ্ধ আর তার সঙ্গে ডিমের অমলেট করে দিয়েছি। তো ওরা দুজন খাচ্ছে, ওরা খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে এই যে আমার পুঁই মুচুরি ভাজা হয়ে গেছে, তো তারপরে এই যে মাছটা রান্না করতে চলে এসেছি। তো প্রথমেই এখানে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে একদম হালকা করে ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ আর ইলিশ মাছ এই দুটো মাছ এমনই হয়, এগুলোকে বেশি ভাজতে নেই। আর চিংড়ি মাছ তো বিশেষ করে বেশি ভাজলে একটু ছিবড়া ছিবড়া হয়ে যায়, তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো হালকা করে মাছগুলোকে ভেজে নিয়ে এই যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে যে পেঁয়াজ বেটে রেখেছিলাম তো সেটাকেই দিয়ে দিয়ে খুব ভালো করে যতক্ষণ না পেঁয়াজটা ভালো ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এরকম কুচিয়ে পেঁয়াজ ভাজতে একটু সময় কম লাগে, তবে এরকম বেটে নিলে বা গ্রেট করে নিলে না পেঁয়াজ ভাজতে একটু সময়টা বেশি লাগে। তো ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এবার যে মশলাটা করে রেখেছিলাম এর মধ্যে রয়েছে আদা, একদম সামান্য আদা রয়েছে, একদম 3-4 কোয়া মতো রসুন রয়েছে, আর একদম সামান্য সামান্য ধনে আর জিরে রয়েছে। একদম খুব বেশি মশলা দিইনি, একদম হালকা মশলা দিয়েছি। আর এর মধ্যে কিন্তু টমেটো যাবে না, যেহেতু আমি এর মধ্যে টক দই দেবো, যে যে তরকারিতে টক দই যায় তো সেই সেই তরকারিতে টমেটো দিতে নেই। আর এই মশলাটার মধ্যে অবশ্যই লঙ্কা রয়েছে, লঙ্কার কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। তো লঙ্কা আর লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে এই যে যে পেস্টটা বাটিতে বানিয়ে রেখেছিলাম তো সেই পেস্টটা দিয়ে একদম নাড়িয়েই যেতে হবে, কারণ এর মধ্যে যেহেতু টক দই রয়েছে, টক দই দেওয়ার পরে একদম লো টু মিডিয়াম হিটে একদম ভালো করে নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে, নাহলে কিন্তু অনেক সময় টক দই ফেটে যায়। তো এদিকে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই মশলার মধ্যে কি কি ছিল সেটাও বলে দিই। এখানে 2 টেবিল স্পুন মতো চার মগজ ছিল, 5-7টা মতো কাজু বাদাম ছিল, আর 2 চামচ মতো পোস্ত ছিল, আর তার সঙ্গে ছিল টক দই। তো ওই সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্সিতে মিক্স করে নিয়ে তারপরে এই যে মশলার মধ্যে দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে পরিমাপ মতো জল দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু একদমই গ্রেভি খাবো, মানে খুব একটা বেশি এইটার না খুব একটা বেশি পাতলা ঝোল ভালো লাগে না, তো আপনারা যেরকম খাবেন তো সেই হিসেবেই ঝোলটা দেবেন। তো আমি এদিকে জল দেওয়ার পরে এই যে জলটা ফুটে উঠলে তারপরে মাছটা অ্যাড করে দিয়েছি। এবার মাছটাকে খুব ভালো করে মিনিমাম 10 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। অনেকেই আছে নারকলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করে, সেটা খেতেও ভীষণ ভালো হয়। তবে নারকেলটা না সবসময় দেখবেন হাতের কাছে পাওয়া যায় না, থাকেও না। আর আমাদের বাড়িতে নারকেলের দুধের যে গন্ধটা আছে না, ওটা আমার ছেলে খুব একটা পছন্দ করে না। আমি বাড়িতে চিংড়ি মাছ করলে সবসময় এইভাবেই করে থাকি। আর কি অপূর্ব খেতে হয়, আপনারা যদি বাড়িতে না করে খান আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আমার এই যে মাছ হয়ে গেছিল রান্না, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে নামানোর পরে আমি 1 চামচ মতো ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে টেবিলের ওপর থুয়ে এসেছি। তো যাই হোক, ওদিকে আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছু একেবারে টেবিল পরিষ্কার করে খাবারগুলো সব টেবিলের উপর রেখে যে চলে এসেছি রান্নাঘরের কাজ সারতে।
রান্নাটা কি বলুন তো, রান্নার পরেই কিন্তু যাবতীয় কাজগুলো থাকে। রান্না যেদিন আপনি অফ দেবেন, মানে রান্না যেদিন করবেন না, তার সঙ্গে যে আনুষঙ্গিক কাজগুলো থাকে সেগুলোও থাকে না। তো শুধু রান্নার থেকে রেহাই হয় না, দেখবেন সব কাজের থেকেই রেহাই হয়, কারণ রান্নার পরেই যাবতীয় কাজ থাকে। এই রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, এটা পরিষ্কার ওটা পরিষ্কার। রান্না না থাকলে এত কাজের তো চাপ থাকে না। তো যাই হোক, সবার প্রথমে আমি ভিম জেল দিয়ে খুব ভালো করে ওভেনটাকে মেজে নিয়েছি, মেজে পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্রচুর বাসন ছিল, সকালকার খাবারের বাসন, দুপুরের রান্নার বাসন, তো সব মিলিয়ে মিশিয়ে অনেক কটাই বাসন রয়েছে। সকালেও চা মুড়ি খাওয়া হয়েছে সেসব বাসনও, তো সবকিছু মিলিয়ে অনেক বাসন। তো চলুন ঝটপট করে সব বাসন টাসনগুলো মেজে নিই। এর আগের ভিডিওতে সানহিতা মুখার্জি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটা লাগলো, তোমার মায়ের হাতের মাটন রান্নাটাও সুন্দর লাগলো, তোমার রান্নাও সুন্দর হয়, thank you so much দিদিভাই। পূজা মণ্ডল কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার মাকে দেখে। আমার মা আমার বাড়ি আসতে পারে না, আমার ভাগ্যটা খারাপ গো দিদিভাই। সত্যি বলতে মারা হাতের কাছে থাকলে খুব সুবিধাই হয়, নিজেরা যখন খুশি ছুটে ছুটে যেতে পারি, আর সুবিধা অসুবিধায় মারাও এসে সমস্ত কাজ করে দিয়ে যায়। সত্যি বলতে এই সুবিধাটা শুধু তারাই পায় যাদের মারা হাতের কাছে থাকে, দূরে থাকলে হয়তো সেইভাবে যাওয়া আসা হয় না। এর আগের ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই কমেন্ট করেছে, খুব নিট ক্লিন ফ্রিজে সব রান্নাও খুব ভালো লাগে, thank you দিদিভাই। পিউ মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে, mampi তোমার চানা পনিরের রেসিপি ফলো করে আজ বানালাম, ব্যাপক হয়েছে খেতে, thank you দিদিভাই। তোমরা সবাই আমার রান্নার এত প্রশংসা করো আর আমার মতো রান্না করো বাড়িতে, আমার শুনলে ভীষণ ভালো লাগে। এর আগের ভিডিওতে রিম্পা দাস কমেন্ট করেছে, আমি লুচি করলে ঠিকমতো ফোলে না, তো কিভাবে করলে খুব ভালোভাবে দেখাতে বলেছে। তো আমি নেক্সট টাইম যখন করব লুচি আমি অবশ্যই দেখিয়ে দেবো। এর আগেও একটি দিদিভাই বলেছিল যে তুমি কিভাবে ময়াম দাও, তো সেটা খুব ভালোভাবে দেখাতে বলেছিল। তো অবশ্যই আমি নেক্সট টাইম যখন লুচি করব আমি ভালোভাবে দেখাবো। আমার প্রিয় দিদিভাই এবং বোনেরা, তো আপনাদের কাছে আমি আগের থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো হঠাৎ হঠাৎ করে মাঝে মাঝে কিছু এমন সিচুয়েশন তৈরি হয়ে যায় যে কারণে আমি ভিডিও দিতে পারি না। জানি এতে আপনারা ভীষণ রাগ করেন, আর আমি এটাও জানি আপনারা অনেক ভালোবাসেন আমাকে, যার জন্য আমি তারপরে যেদিনই ভিডিও দিই না কেন, তো মাঝে গ্যাপ রেখেও যদি ভিডিও দিই আপনারা আমার ভিডিও দেখেন আর খুব পছন্দ করেন আর খুব ভালো ভালো কমেন্ট করেন। আশা রাখছি আগামী দিনগুলো এইভাবেই সাপোর্ট করে যাবেন আর ঠিক এতটাই ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো কমপ্লেন থেকে থাকে বা কোনো যদি কথা থেকে থাকে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে সব কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আজকে অনেক দিদিভাই এবং বোনদের কমেন্ট পড়ে ওঠা হলো না, আপনারা এই ভিডিওতে আমায় কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সব কটা কমেন্ট পড়ার চেষ্টা করব।
আর আমার অনেক ভালোবাসা নেবেন, অনেক ভালোবাসা আপনাদের জন্য রইল। তো এদিকে আমার রান্না করে বাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এই যে টেবিল মুছে খাবারগুলোও সব রেখে দিয়েছি। তো খাবারের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্নাগুলো দুর্দান্ত খেতে হয়েছিল। তো যাই হোক, এখন আমি যাব স্নান করতে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।